সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন চাকরির আবেদন ফর্ম। এখানে কিন্তু আপনাদের কিভাবে আবেদন করবেন এবং আবেদন ফর্মে কি কি পূরণ করতে হবে এবং এই আবেদন ফর্মটি আপনি নির্ভুলভাবে সঠিকভাবে কিভাবে পূরণ করতে পারবেন, এই জন্য এই ভিডিওটি তৈরি করা। আর এই আবেদন ফর্মে আপনার যদি কোনো অংশ একটি মিস যায় তাহলে কিন্তু আপনার কখনোই ফেরত খামে আপনার অ্যাডমিট কার্ড পাঠাবে না। সেই জন্য এই ভিডিওটি আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। আমি এই আবেদন ফর্মে যেগুলো পূরণ করে দিব হুবহু এইভাবে আপনার পূরণ করবেন, তাহলে একশো পার্সেন্ট আপনার আবেদনটি সঠিক হবে এবং আপনি অ্যাডমিট কার্ড পাবেন এবং পরীক্ষার জন্য আপনার ডাক দিবে, ঠিক আছে? সেই জন্য আপনারা কেউ মিস করবেন না। তো আমি আলোচনা করেছি যে বাংলাদেশ সেনাবাহিনী যে বেসামরিক পদে আটশো সাতানব্বই পদে যে সার্কুলার দিয়েছিল সেই সার্কুলার বিষয়ে, ঠিক আছে? এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন যে এই বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে আবেদন প্রসেস নিয়ে একটি ভিডিও তৈরি করতে, সেজন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটি তৈরি করলাম যাতে আপনারা এই ভিডিও দেখে আপনি আবেদনটি নির্ভুলভাবে করতে পারেন, ঠিক আছে? এখানে অনেকগুলো অসংখ্য পদ এখানে দেওয়া আছে, আপনি একাধিক পদে আবেদন করার সুযোগ এখানে থাকবে। তো এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি all news online B D YouTube চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেলবাটনটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই সেনাবাহিনী সংক্রান্ত যখন নতুন আপডেট ভিডিও আসবে সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো করে নিতে পারবেন। তাছাড়া এখানে সার্কুলার বিষয়ে আমাদের লেটেস্ট একটি ভিডিও আপলোড করা আছে, এটি আপনার দেখে নিলে আরও ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে? তো চলুন আমরা আজকে যে সার্কুলার বা আবেদন বিষয় সেটা কীভাবে পূরণ করবেন সেগুলো দেখাই দিই, ঠিক আছে? তো এই ভিডিওটি একটু লং হবে, কারণ এখানে আপনার চাকরির আবেদন ফর্ম বিষয়ে এ টু জেড আলোচনা করব, হ্যাঁ, এবং ধৈর্য সহকারে দেখবেন। তাছাড়াও যে আপনারা চিঠিতে ফেরত খাম এবং চিঠির উপরে কী কী লিখবেন সেই বিষয়ে আলোচনা করব। তাছাড়া আপনি চিঠির ভিতরে ফেরত খামের ভিতরে কী কী লিখতে হবে সেটা আমি আলোচনা করে দেবো। মানে এক কথায় আপনি যদি এই ভিডিওটি স্কিপ করেন আপনি মিস করে যাবেন, সেজন্য আপনার ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই আবেদন ফর্মে আপনারা এই ফর্মটি কোথায় পাবেন, প্রথম মূলত এই ফর্মটি এবং এই যে সার্কুলার মানে টোটাল যে সার্কুলার শিক্ষাগত যোগ্যতা এবং ডান সাইডে দেখেন এখানে আপনার যে ক্যান্টনমেন্টের অধীনে আবেদন করবেন বা যে ঠিকানায় চিঠিটি প্রেরণ করবেন সেই ঠিকানা দেওয়া আছে, মানে বিস্তারিত এই সার্কুলার এবং এই আবেদনপত্রটি কোথায় পাবেন। এই সার্কুলার এবং আবেদনপত্রটি এই ভিডিওর প্রথম কমেন্টে পিন পোস্টে আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রেখেছি, হ্যাঁ? দেখেন ক্লিক করলে এই যে আমাদের ওয়েবসাইট চলে আসবে। এখানে নিচে স্ক্রল করলে দেখেন এখানে দিয়ে দিয়েছি আমি এই যে সার্কুলার দিয়ে রেখেছি এবং ফুল ডাউনলোড একটা অপশন দিয়ে দিয়েছি, ডাউনলোড ফুল পিডিএফ।
এখানে ডাউনলোড করলে আপনি ফুল পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন, সার্কুলার এবং আবেদন ফর্ম, ঠিক আছে, ওটা আপনি প্রিন্ট করে নিতে পারবেন। তাছাড়াও এই যে চাকরির আবেদন ফর্ম এখানে দিয়ে রেখেছি, এটি আপনি প্রিন্ট করে নিতে পারবেন, ঠিক আছে, ডাউনলোড করে। এই ভিডিও প্রথম কমেন্টে এখানে ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে আপনার এখান থেকে আপনি মূলত এই ফুল পিডিএফের ডাউনলোড ক্লিক করলে অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। এটি হচ্ছে প্রথম সমাধান দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আপনি কার বরাবরে এটি আবেদন করবেন, মানে এখানে লিখবেন, তিনটা ঘর আছে, এখানে কী কী লিখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু নির্ভুলভাবে লিখতে হবে, আপনি একটু খেয়াল করুন। হ্যাঁ, এটি কার বরাবর লিখবেন। আমি পরিচ্ছন্নতা কর্মী যশোরের একটি আবেদন ফরম্যাট তৈরি করেছি, এটি আপনার নিজ, যেটি আপনি নিজের পদে আবেদন করতে চান আপনি একই ফরম্যাটভাবে এটি লিখে দিবেন। এখানে ঠিকানা চেঞ্জ হবে, যেমন এখানে আপনার ম্যাচ ওয়েটার আছে, আপনার এসএসসি পাস, এখানে আপনার রংপুর সেনানিবাসে আওতায় আপনি আবেদন করতে পারবেন। আপনারা যারা রংপুর সেনানিবাসে আওতায় আছেন আপনারা রংপুরে আবেদন করতে পারবেন। তাছাড়াও আপনারা অন্যান্য জেলা থেকেও এখানে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এখানে লিখবেন অধিনায়ক ছয় ইঞ্জিনিয়ার ব্যাটালিয়ন রংপুর সেনানিবাস রংপুর, এই যে এখানে লিখে দিতে হবে, এই যে বরাবর এখানে অধিনায়ক ছয় ইঞ্জিনিয়ার রংপুর সেনানিবাস রংপুর, এই তিনটা লাইনের ভিতরে লিখে দিবেন, তাহলে আপনার কাজ শেষ হয়ে যাবে। তাছাড়াও যদি আপনি অন্য পদে আবেদন করতে চান, যেমন সহকারী বাবুর্চি পদে অষ্টম শ্রেণী পাস, এখানে অধিনায়ক এগারো আর ই ব্যাটালিয়ন যমুনা সেনানিবাস ভুয়ারপুর টাঙ্গাইল, এই যে এটা এখানে লিখে দিবেন, ঠিক আছে। এই যে আপনি যেগুলো আবেদন করতে চান অন্যান্য পদে আপনারা সেইটা দেখে নেবেন, ঠিক আছে। ডান সাইডে এই যে অনেক এখানে অফিস করণিক আছে, এই যে commandant the East Bengal regiment centre Chattogram সেনানিবাস চট্টগ্রাম, এখানে লিখে দিবেন। মানে আপনি যার বরাবর আবেদন করবেন এবং যে ঠিকানা আবেদন করবেন সেই তার বরাবর উপরে কিন্তু লিখে দিতে হবে নির্ভুলভাবে। হ্যাঁ, আপনার দেখেন অনেকগুলো এখানে দেওয়া আছে, এগুলো আপনার নিকটে যে আপনার সেনানিবাস আছে সেটা আবেদন করতে পারবেন, কিংবা আপনার নিজ জেলায়ও আবেদন করতে পারবেন। তাছাড়া আপনি অন্যান্য জেলায় আবেদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না, সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো তারপর এটি ক্লিয়ার হয়ে গেল, বরাবর কার বরাবর লিখবেন এবং পাসপোর্ট সাইজের ছবি এখানে সাম্প্রতিক তোলা চার কপি স্টাপলার করে দিতে হবে, মানে আপনি ল্যাব থেকে প্রিন্ট করবেন পাসপোর্ট সাইজের ছবি চার কপি, ঠিক আছে, এখানে প্রিন্ট দিয়ে স্টাপলার করে দিবেন। তারপরে আপনি যে পদে আবেদন করতে চান এখানে আপনার পদটি লিখে দিবেন। আমি যেমন পরিচ্ছন্নতা কর্মী, আপনার যদি অফিস করণিক হন এখানে অফিস করণিক লিখে দেবেন। আর বিজ্ঞপ্তি নম্বর এটা আইএসপিআর অবলিক সেনা অবলিক পাঁচশো বত্রিশ, এটা সবার জন্য, এটা সেমভাবে আপনার আবেদনপত্র সেমভাবে লিখে দিবেন। হ্যাঁ, আর এখানে তারিখ এক নয় দু হাজার পঁচিশ লিখে দিবেন। আর প্রার্থীর নাম, প্রথমে আপনার নাম এখানে বাংলা লিখে দিবেন, তারপর ইংরেজিতে বড় অক্ষরে আপনার নাম লিখে দিবেন। হ্যাঁ, ইংরেজিতে বড় অক্ষরে লিখে দিতে হবে। তারপর জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন যে কোনো একটি আপনি দিতে পারবেন, তবে অবশ্যই যোগদানের পূর্বে আপনার জাতীয় পরিচয়পত্র শো করে দিতে হবে। আপনার জাতীয় পরিচয়পত্র যদি না করা থাকে অবশ্যই আগামীকালকে আপনার নিকটে যে কোনো নির্বাচন অফিসে গিয়ে, আপনার উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনি জাতীয় পরিচয়পত্র অ্যাপ্লিকেশন করে আসবেন এবং সেই অ্যাপ্লিকেশনে একটি স্লিপ দেবে, সেই স্লিপ থাকলেও হবে। হ্যাঁ, জাতীয় পরিচয়পত্র না থাকে তবে ওই স্লিপ থাকলেও আপনার হবে, সেজন্য অবশ্যই আপনি এটি কাজটি সেরে নেবেন। আর তারপরে জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে নেবেন, সমস্যা নেই। তবে আপনি যোগদানের পূর্বে অবশ্যই জাতীয় পরিচয়পত্র নম্বর বা স্লিপ নম্বর দেখাতে হবে, মাস্ট বি। তারপরে জন্ম তারিখ, এখানে আপনার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট অনুযায়ী আপনার জন্ম তারিখ লিখে দিবেন। এগুলো কিন্তু বাংলাতে লিখে দিবেন। তারপর জন্মস্থান আপনার নিজ জেলা এখানে লিখে দিবেন বাংলাতে। তারপরে বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ, প্রার্থীর বয়স কত হবে, প্রথমে আপনার বছর, তারপরে মাস, তারপরে দিন। তারপরে আপনার মাতার নাম, এটা আপনার মাতার নাম দিয়ে দিবেন। তারপরে আপনার পিতার নাম, এখানে আপনার পিতার নাম দিয়ে দিবেন বাংলাতে। তারপরে ঠিকানা, আপনার দুইটা ঠিকানা আছে, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। একটা কাজ করবেন, আপনি যদি অস্থায়ীভাবেও এক জায়গায় বসবাস যদি করে থাকেন তাহলে আপনি বর্তমান যে ঠিকানা আছে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা দুইটাই এক দিবেন, তাহলে কোনো ঝামেলা হবে না, পুলিশ ভেরিফিকেশনের সমস্যা হবে না। সেজন্য আপনার এনআইডি কার্ডে যে ঠিকানা আছে বা আপনার জন্ম নিবন্ধনে যে ঠিকানা আছে সেমভাবে এখানে দিয়ে দিবেন। বাসা বা সড়ক নম্বর যদি থাকে দিবেন, না হলে ফাঁকা রাখবেন। তারপরে আপনার গ্রামের নাম দিয়ে দিবেন, আপনার ইউনিয়নের ওয়ার্ড নাম্বার দিয়ে দিবেন বা ইউনিয়ন নাম দিয়ে দিবেন। তারপর ডাকঘর, তারপর পোস্ট কোড, এই পোস্ট কোডটা কোথায় পাবেন, আপনার এনআইডি কার্ড পেছনে দেখেন চার ডিজিটের একটি পোস্ট কোড আছে, ওইটা এখানে লিখে দিবেন। তারপর উপজেলা, আপনার উপজেলা লিখে দেবেন। তারপর জেলা, আপনি যে জেলা বাসিন্দা সেমভাবে আপনার স্থায়ী জায়গায় আপনি লিখে দিবেন একইভাবে। আর এখানে যোগাযোগের মোবাইল নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, এখানে আপনার যেগুলো সচল মোবাইল নাম্বার, সবসময় মোবাইল নাম্বার সচল থাকে সেটা আপনি লিখে দেবেন। ইমেল যদি থাকে দিবেন, না হলে দেওয়ার দরকার নাই। আর এখানে জাতীয়তা বাংলাদেশি লিখে দিবেন। তারপর জেন্ডার পুরুষ, যদি প্রার্থী হয়ে থাকেন পুরুষ লিখবেন, যদি মহিলা প্রার্থী হন তাহলে এখানে মহিলা লিখে দেবেন। আর এখানে পেশা অবশ্যই ছাত্র, না হলে ছাত্রী লিখে দেবেন। আর যা যা ধর্ম এখানে লিখে দেবেন, আপনার যদি ইসলাম ধর্ম হয় এখানে ইসলাম, হিন্দু হলে হিন্দু ধর্ম লিখে দিতে পারেন, তারপরে খ্রিস্টান হলে খ্রিস্টান। তারপর আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হলো শিক্ষাগত যোগ্যতা, আপনি ভালো করে দেখে নেবেন, ঠিক আছে। এই যে সার্কুলার প্রত্যেকটা আমার এই যে পিডিএফটি ডাউনলোড করে নেবেন আগে, নেওয়ার পরে দেখবেন প্রত্যেকটা সাইডে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। ওই যে এটা যেমন আয়া অষ্টম শ্রেণী পাস, জেএসসি অথবা সমান পাস করতে হবে। তারপর নিরাপত্তা প্রহরী অষ্টম শ্রেণী পাস হতে হবে। যেমন পরিচ্ছন্নতা কর্মী পঞ্চম শ্রেণী পাস হলে হবে, পঞ্চম শ্রেণী সার্টিফিকেট না থাকলে আপনি অষ্টম শ্রেণী দিবেন ডাইরেক্ট, সমস্যা নাই, ঠিক আছে। তার অফিস সহায়ক বার্তাবাহক যদি থাকে অষ্টম শ্রেণী পাস দিবেন। এগুলো কি দিতে হবে, না হলে জেএসসি পাস দিবেন। হ্যাঁ, এ দেখাই দিচ্ছে, এগুলো সুন্দরভাবে পূরণ করে দিবেন। প্রথমে আপনি যদি পঞ্চম শ্রেণীর সার্টিফিকেট থাকে এখানে পিএসসি লিখে দিবেন, দেওয়ার পরে আপনার বিষয় লিখে দিবেন। আর যদি না থাকে লেখার দরকার নেই। তারপর কোন প্রতিষ্ঠান থেকে আপনি পাশ করছেন এখানে লিখে দেবেন, পাশের সন, আপনার বোর্ড কোন বোর্ড থেকে, এখানে আপনার বোর্ড নাম্বার লিখে দেবেন এবং গ্রেড কত পয়েন্ট হয়েছে এটা লিখে দেবেন। তারপর আপনার জেএসসি যদি থাকে জেএসসি দিয়ে দিবেন, আপনার বিষয় আর যদি না থাকে দিবেন, না হলে দেওয়ার দরকার নেই। শিক্ষা প্রতিষ্ঠান, পাশের সন, বোর্ড এবং গ্রেড। তারপর এসএসসি যদি থাকে দিয়ে দিবেন, বিষয়, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, পাশের সন, বোর্ড এবং রেজাল্ট, আপনার রেজাল্ট এখানে লিখে দিবেন। তারপর এইচএসসি যদি থাকে দিবেন, না হলে দেওয়ার দরকার নাই, ঠিক আছে। শুধুমাত্র আপনি জেএসসি দিয়ে পাশ করলে শুধুমাত্র একটি দিয়ে দিবেন, জেএসসি দিবেন সমস্যা নেই, অন্যান্য দিলেও হবে না দিলেও সমস্যা নেই। তবে যদি থাকে সার্টিফিকেট আপনি দিয়ে দেওয়াই ভালো। এই ঘরে কিন্তু সবগুলো বাংলাতে লিখে দিবেন। আর এখানে অতিরিক্ত যোগ্যতা যদি থাকে, আপনার অফিস সহায়ক সহায়ক হিসেবে যদি অন্য জায়গায় কাজ করে থাকেন কিংবা পরিচ্ছন্নতা কর্মী কিংবা আপনার গার্ড হিসেবে যদি অন্য জায়গায় কাজ করে থাকেন, এখানে লিখে দিবেন আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেছেন ছয় মাসের কিংবা এক বছর অভিজ্ঞতা আছে ওই প্রতিষ্ঠানের নাম সহ লিখে দেবেন। আর অভিজ্ঞতার বিবরণ এখানে দিয়ে দিবেন। আর কোটা, আপনার যদি কোনো কোটা থাকে আপনি টিক মারবেন, না হলে টিক মারার দরকার নাই। আর আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে চালান, ব্যাংক ড্রাফট, পে অর্ডার অথবা পোস্টাল অর্ডার, এই নাম্বারটি এখানে দিতে হবে। আপনি যে কোনো সোনালী ব্যাংক থেকে আপনার নিকটস্থ সেখানে গিয়ে আপনি পে অর্ডার করে নেবেন। বলবেন যে আমি পে অর্ডার করতে চাই, আর পে অর্ডার কার অনুকূলে করবেন, আপনি যে ঠিকানায় পাঠাবেন এই আবেদনটি, আপনি মনে করেন যে নিরাপত্তা প্রহরী আপনি আবেদন করতে চান এই বরিশাল সেনানিবাসে, ঠিক আছে। তো সেই আপনি পে অর্ডারে অধিনায়ক বরাবর অধিনায়ক সি এম এইচ বরিশাল, বরিশাল সেনানিবাস, বরিশাল, এই ঠিকানায় আপনি পে অর্ডার করে নেবেন, ঠিক আছে। পে অর্ডার করার পরে পে অর্ডার একটি স্লিপ দেবে, সেই স্লিপটা আপনি সঙ্গে করে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে দেখবেন একটা পে অর্ডার নাম্বার দিবে, সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন, সঠিকভাবে এখানে দিয়ে দিবেন। এবং তারিখ, সেই পে অর্ডারটি কত তারিখে করেছেন সেই তারিখটি আপনি দিয়ে দিবেন, আপনি যে তারিখে পে অর্ডারটি করেছেন সেই তারিখটি দিয়ে দিবেন। আর এখানে অবশ্যই ব্যাংকের নাম ও শাখা, এই যে এই খালি করে আপনি যে ব্যাংকের নাম এবং শাখা থেকে করেছেন সেই ব্যাংকের নাম এবং শাখা এখানে উল্লেখ করতে হবে, না হলে কিন্তু বাদ পড়ে যাবেন। আর বিভাগীয় প্রার্থী কিনা এখানে প্রযোজ্য নয় লিখে দিবেন, সমস্যা নেই। হ্যাঁ, আর আপনি এই যেদিন জমা দিবেন সেই তারিখটি এখানে লিখে দেবেন, যেদিন জমা দিবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি প্রার্থীর স্বাক্ষর, এটা কিন্তু সবাই মিস করেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সবই পূরণ করে ফেলেন কিন্তু প্রার্থীর স্বাক্ষর কিন্তু দিতে মনে থাকে না, সেজন্য আপনার তারিখ এবং স্বাক্ষরটা দিয়ে নেবেন, সমস্যা নেই। হ্যাঁ, আর এই তারিখ এখানে এক দুদিন আপনার আগ পেছ হলে সমস্যা নেই এখানে, তবে স্বাক্ষরটা আপনার মাস্ট বি দিতে হবে। আর আপনি যে পে অর্ডারটি বা ব্যাংক ড্রাফটটি নিয়ে আসবেন সেটা কিন্তু এই আবেদনপত্রের প্রথমে পিন করে দেবেন, এখানে এই জায়গায় পিন করে দেবেন প্রথমে, তারপর এখানে পাসপোর্ট সাইজের স্টাপলার দিয়ে ছবিগুলো পিন করে দিবেন। এই হলো আবেদন, চাকরির আবেদন ফর্ম। আর এর সাথে আপনার সকল ডকুমেন্ট কিন্তু দিতে হবে। হ্যাঁ, কী কী দিতে হবে আমি বলে দিচ্ছি, আপনার মনোযোগ সহকারে দেখবেন। এই যে চার নম্বর কলমে দেওয়া আছে প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক যে বিজ্ঞপ্তির শেষ নমুনা ফর্ম আছে ওটি দিয়ে আপনার পূরণ করতে হবে এবং পূর্বক আবেদন করতে হবে। আবেদন করার পরে প্রার্থীর আবেদনপত্রের সাথে সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা সনদ ও অভিজ্ঞতা সনদ যদি থাকে দিবেন, মানে আপনি যদি পিএসসি পাসের সার্টিফিকেট দিয়ে আবেদন করেন অবশ্যই পিএসসি পাসের এটি আপনি ফটোকপি করবেন। তাছাড়া আপনি সকল শিক্ষাগত যোগ্যতা আপনার যেগুলো সার্টিফিকেট আছে সবগুলো ফটোকপি করবেন এবং সাথে দিবেন। তারপর জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ যদি থাকে আপনার দিবেন, জন্ম নিবন্ধন দিয়েও করতে পারবেন, পরিচয়পত্র দিয়েও করতে পারবেন। তবে অবশ্যই যখন আপনি ফাইনাল রেজাল্ট বেরোবে তখন কিন্তু আপনার পরিচয়পত্র লাগবে। তারপরে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিল অথবা তার নিকট হতে আপনার নাগরিকত্ব সনদপত্র বা সত্যায়িত অনুলিপি আপনার সংগ্রহ করতে হবে। আপনি যে ইউনিয়নের আওতায় আছেন সেই ইউনিয়নের থেকে আপনি একটি নাগরিকত্ব সনদপত্র নিয়ে আসবেন। এছাড়াও যথাযথ কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র সংযুক্ত করতে আপনি আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে একটি চারিত্রিক সনদপত্র নিয়ে যে কোনো একটি বিসিএস ক্যাডার দিয়ে সত্যায়িত করে নেবেন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে, এই কাগজপত্রগুলো কিন্তু আপনার সঙ্গে অবশ্যই দিতে হবে। আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, চার কপি ছবি, নাগরিক সনদপত্র এবং চারিত্রিক সনদপত্র, এগুলো মাস্ট বি আপনার আবেদনপত্রের সাথে দিতে হবে। এবং আপনার সবচেয়ে ভেরি ভেরি মাস্ট ইম্পর্টেন্ট সেটি আপনি ব্যাংক যে ড্রাফট করেছেন বা পে অর্ডার করেছেন ওইটা প্রথমেই দিয়ে দিবেন। তারপরে প্রথমে পিন করে দিবেন ওইটা এখানে এর আগে, তারপরে এটি বসাবেন, তারপরে সকল এর পেছনে দিয়ে দিবেন আপনার সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি। ঠিক আছে, তারপরে জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ডের ফটোকপি এর পেছনে দিয়ে দেবেন আবেদনপত্রের পেছনে। আর এখানে অবশ্যই চার কপি সাম্প্রতিক তোলা ছবি স্টাপলার করে দেবেন। এই হলো আপনার আপনার আবেদন শেষ। এইগুলো করলেন নির্ভুলভাবে এগুলো করে দিবেন। আর তারপরে আবেদন আপনি প্রেরণ করবেন কিভাবে, আপনার চিঠিতে লিখবেন কিভাবে, আপনি একটি খাম কিনবেন, যে কোনো আপনার কম্পিউটার দোকান থেকে এগুলো পাওয়া যায়, কিংবা আপনি পোস্ট অফিসে যেও আপনি খাম কিনতে পারবেন। দুইটা খাম কিনবেন, একটা বড় খাম পাঠানো খাম এবং একটি ফেরত খাম। ঠিক আছে, দুইটা খাম আপনি কিনবেন। এই যে ফেরত খাম, ফেরত খামটা একটু ছোটো হয় আর আপনি পাঠানো খামটি একটু বড় হয়। ঠিক আছে, দুইটা আপনি চারটা কিনবেন, কারণ এখানে লিখতে আপনি ভুল করতে পারেন, সেজন্য আপনি চারটা কিনবেন, দুইটা পাঠানো খাম এবং দুইটা ফেরত খাম। আর আপনি পাঠানো খামে কী কী লিখবেন, প্রথমে আপনার পদের নাম লিখবেন, আপনি যে পদে আবেদন করতে চান। এখানে ডট ডট দিয়ে রেখেছে, এখানে আপনার ডট ডট দেওয়ার দরকার নাই, শুধুমাত্র আপনার পদের নামটি এখানে বাংলা লিখে দেবেন। তারপরে যে জেলা থেকে আবেদন করছেন সে নিজ জেলা লিখে এই টু দিয়ে আপনার নিজ জেলা, যেমন নিজ জেলা যশোর দিয়ে দিচ্ছি, আপনার অন্য জেলা থাকতে পারে, আপনি ফরিদপুর, ঢাকা, ময়মনসিংহ, কুষ্টিয়া, জামালপুর, ফরিদপুর যে কোনো আপনি জেলা থেকে আবেদন করছেন এখানে আপনার নিজ জেলার নাম দিয়ে দেবেন। তারপরে বাম সাইডে আপনার প্রেরণ, আপনি যে পাঠাচ্ছেন তার নাম এখানে ঠিকানা দিয়ে দেবেন, যেমন আপনার নাম এখানে দিয়ে দেবেন, আপনার পিতার নাম, আপনার গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা এবং মাস্ট বি মোবাইল নম্বরটা অবশ্যই নির্ভুলভাবে দিয়ে দেবেন। এইগুলো সুন্দর করে লিখে দেবেন। তো প্রাপক আপনি কোন ঠিকানায় পাঠাবেন এটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনি এই যে যেটার বা যার বরাবরে আপনি ওখানে লিখবেন তার বরাবরে কিন্তু আপনার পাঠাতে হবে। এই যেখানে ডান সাইডে দেওয়া আছে আপনি এটা দেখে নেবেন, ঠিক আছে। অধিনায়ক, তারপরে সিএমএইচ বরিশাল, বরিশাল সেনানিবাস, বরিশাল। যদি আপনি এই সেনানিবাসে আবেদন করতে চান অবশ্যই এখানে এটি লিখে দেবেন, ঠিক আছে। যেমন আমি commandant S T C and S Jessore সেনানিবাস, যশোর, এখানে আপনি এই ঠিকানা দিয়ে দিয়েছি। তো প্রাপকের জায়গায় একই হবে এবং আপনার আবেদন ফর্মে এই যে এখানেও কিন্তু একই হবে।
এই দুটো মাথায় রাখবেন, তাহলে আপনার ভুল যাবে না, ঠিক আছে। তারপরে এইগুলো কমপ্লিট করার পরে আপনি ফেরত খামে লিখবেন। ফেরত খামে কি লিখবেন? আপনার আবারও পদের নাম লিখবেন, নিজ জেলা লিখবেন এবং প্রেরণের জায়গায় শুধু প্রেরণ লিখে দেবেন, ফাঁকা জায়গা রেখে দেবেন, ঠিক আছে, বাম সাইডে। আর ডান সাইডে প্রাপক, আপনার প্রাপক মানে আপনার এখানে এই চিঠিটি আপনার গ্রামের থেকে মানে আপনার কাছে যাবে, আসবে, ঠিক আছে। আপনি যদি নির্বাচিত হন অবশ্যই এই প্রাপক এখানে আপনার নাম লিখে দিবেন, পিতা, গ্রাম, ডাকঘর, থানা, জেলা এবং মোবাইল নাম্বারটা মাস্ট বি, যেটা সবসময় খোলা থাকে, এখানে লিখে দিবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই খামে আপনার দশ টাকা দামের একটি ডাক টিকিট লাগাতে হবে। আপনি যে ডাকঘরে যে এটি পোস্ট করবেন, পোস্ট অফিসে যে, সেখান থেকে অবশ্যই দশ টাকার একটি আপনি এই টিকিট কিনবেন, সেই টিকিট আটা দিয়ে এখানে লাগাই দেবেন, আর কিছু করা লাগবে না। শুধু এটা দিয়ে এই এইটা দিয়ে এই খামের ভিতরে এটি ভরে দেবেন, ঠিক আছে। এই খামের ভিতরে দিয়ে আপনার যে আবেদন করেছেন এই সবগুলো তিনটা ভাঁজ করে এই চিঠির ভিতরে আপনি সবগুলো ভরে দেবেন, দিয়ে এই যে এখানে আপনি আটা দিয়ে আপনি সিল করে দেবেন, দিয়ে জমা দিয়ে দেবেন। আপনার কাজটি শেষ, তাহলে আপনার সম্পূর্ণ হয়ে যাবে এবং যে ঠিকানা আবেদন করেছেন এই ঠিকানায় অটোমেটিক চলে যাবে। তবে এটি ওজন করে যদি আপনার বিশ থেকে পনেরো থেকে বিশ টাকা খরচ হয়, এখানে আপনি টিকিট দেবে, তার আগে এইটিখানে টিকিট মেরে দেবেন, ঠিক আছে। আপনি ওজন দিয়ে দেবেন, এটা এখানেও কিন্তু টিকিট নিতে হবে, এটা টিকিট দিবে, তার কাছ থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। দুই জায়গায় টিকিট লাগাতে হবে, আপনার পাঠানো পাঠানো খামেও দিতে হবে এবং ফেরত খামেও আপনার টিকিট দিতে হবে। এই ছিল আবেদনের প্রসেস। ইনশাল্লাহ আমি মনে হয় সুন্দর করে আপনাদের বোঝাতে এসে মানে পেরেছি। যদি এই আবেদন বিষয়ে আর কোনো ডাউট মানে সন্দেহ থাকে, তাহলে এই ভিডিও কমেন্ট বক্স আছে, সেখানে আপনি কমেন্ট করে দিতে পারবেন, কোনটা বুঝতে পারছেন বা পারেননি সেটা আপনি লিখে দিতে পারেন। তাছাড়া আমাদের যে ফেসবুকে একটি চাকরির আবেদন সেবা গ্রুপ আছে, এই সকল তথ্য আমি আমাদের ফেসবুকে এই আবেদন সেবা গ্রুপে শেয়ার করে থাকি। আর এই ভিডিও প্রথম কমেন্টে এই যে চাকরির আবেদন সেবা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সকলে এখানে জয়েন হয়ে যাবেন। এবং এই যে আবেদন সেবা বা এই যে এই ফর্ম, তারপরে এই যে এই সার্কুলার, এই এ টু জেড সকল প্রকার তথ্য কিন্তু আমাদের এই যে এই সমস্ত পিডিএফ আমাদের এই চাকরি সেবা আবেদন সেবা এই গ্রুপে আমরা দিয়ে দেখেছি, এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়া এই প্রথম কমেন্টে আমরা ওয়েবসাইটের লিঙ্ক দেখেছি, ওখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, ঠিক আছে। তাহলে চাকরি রিলেটেড বা আপনি জব রিলেটেড সকল তথ্য সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তো এই ছিল আবেদন প্রসেস। আর যদি আবেদন বিষয়ে আর কোনো সমস্যা থাকে আপনি কমেন্ট করে দিতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।